Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর মেয়ের বাড়ি থেকে তো চলে এসেছি 18 তারিখে, ওই জন্য মনটা ভালো নেই, ভালো লাগছে না। তারপরে ছেলে ছিল এখানে, ছেলেও কালকে চলে গেল, ওরও ছুটি শেষ, আরও বেশি ভালো লাগছে না। কাজকর্মে মনই বসছে না, কাজ করতেই ইচ্ছে করছে না, অল্প অল্প করে কাজ করছি আর বসে বসে থাকছি, ইচ্ছেই করছে না কাজ করতে। আর কটা দিন থাকতে পারলে ভালো হতো মেয়ের বাড়িতে, কিন্তু কি করবো, এখানে ছেলেরও ছুটি শেষ হচ্ছে, আসতেই হবে, দুদিকেই দেখতে হবে না, এই জন্য তো। বেশি দিন থাকলে তো থাকাই যায়, এখানে কে করবে? ওর বাবাকে দেখার জন্য তো কেউ নেই, ছেলে ছিল, ছেলে কালকে চলে গেল, এই আর কি। তো এই সকাল থেকে আস্তে আস্তে কাজ করছি, ছোট মেয়ে আছে, ও কিছু কিছু কাজ করছে, তো দুজনা মিলেই করছি। ও বসলো এখন পড়তে, আর আমি এখন রান্নাবাড়ি করব। চা খেয়েছি, এই যে আরেকবার চা নিয়ে বসেছি, এই যে চা খাচ্ছি আরো, এই যে আবার চা খাচ্ছি। আর সকালে গেলাম একটু হেঁটে আসলাম, হেঁটে এসে যে টমেটো নিয়েছি, তারপরে ঢেঁকি শাক নিয়েছি। ঢেঁকি শাক খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু বাছতেই একটু কষ্ট আর কি। নিয়ে আসলাম, দেখি আস্তে আস্তে বাছবো এখন। তো এখন এই রান্নাবাড়ি করবো এখন জোগাড় যন্ত্র। আর বেগুন রান্না করবো, যে অন্ধ্রপ্রদেশের একটা ডিশ বাগারা বেগুন বলে, সেটা রান্না করব। ওই বেগুনগুলো এখানে পাওয়া যায় না, ছোট্ট ছোট্ট গোল গোল বেগুনগুলো, তো ওই বেগুনগুলো এখানে পাওয়া যায় না, আমি নিয়ে এসেছি ব্যাঙ্গালোর থেকে। তো সেদিন রান্না করে ভাইকে দিয়ে আসলাম একটুখানি, আর আজকে রান্না করব। ছোট মেয়েও খুব ভালোবাসে বেগুনটা, আমারও ভালো লাগে, তো ওইটাই আজকে রান্না করব। ওর একটা বান্ধবী আসবে, সেদিন যে এসেছিল মেয়েটা, ও আসবে আজকে। তো বললো যে আন্টি ওই বেগুনটা রান্না করবো, আমিও খাবো, আমি কোনোদিনও খাইনি। তো আমি ঠিক আছে চলে আসিস, তো আসবে হয়তো। তো এখন ওই ঢেঁকি শাক করবো, বেগুন করবো, ডাল করবো, আর কিছু একটা ভাজাভাজি করবো, ব্যাস হয়ে যাবে। মাছ টাছ তো খায় না, বেশি খায় না, সেদিন দিয়েছিলাম নষ্ট করেছে, ও বললো যে খাবো না, তো ঠিক আছে এগুলোই রান্না করবো। ডিম আছে, খেলে একটা ডিম ভেজে দিব না হয়, এই আর কি। তো ঠিক আছে রান্নাবাড়ির জোগাড়টা করি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমাদেরকে তো একটা কথা বললাম না, আমাদের এখানে এই যে বিএড কলেজের মাঠ আছে, ওই মাঠে মেলা বসেছে, এক মাস থাকবে মেলাটা, তো দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে আজকে থেকে শুরু আর 25 আগস্টে শেষ হবে। তো ভালোই হবে, এখানে একটু <laughs> গান বাজনা, লোকজনের ভিড়, লাইট, ভালো লাগবে একটু বাড়ির পাশে না। আগের বছর প্রতি বছরই হয় এখানে শ্রাবণী মেলা বলে, প্রতি বছরই বসে, তো ভালোই লাগবে। কারা কারা মেলা দেখবে চলে এসো আমাদের এখানে মেলা দেখতে।
এই তো চলে আসলাম রান্নাঘরে। এক পাশে ডাল বসিয়ে দিলাম, এক পাশে ভাত বসিয়ে দিলাম। তো একবারে ডাল ভাতটা হয়ে যাবে, তারপরে তরকারি করব। তরকারি তো দেখলে ঢেঁকি শাক নিয়ে এসেছিলাম। তো ঢেঁকি শাকটা ভালো করে একটা একটা করে বেছে নিলাম। বেছে নিয়ে তারপরে দুই তিনবার ভালো জলে ধুয়ে এখন এই যে কেটে নিচ্ছি বটিতে। আমি তো চাকু দিয়ে কাটতে পারি না, চাকু দিয়ে কাটতে গেলে আমার হাত কেটে যায়। এমনি অল্প স্বল্প পারি শশা টশা যেমন কাটতে, কিন্তু এই শাকটা কাটতে পারি না, এটা বটি দিয়েই ভালো হয়। তো ঢেঁকি শাকটা এরকম কুচি কুচি করে কেটে নিয়ে একটু আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে, একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে ভালো লাগে। আর একটু সরিষা বেটে দিলেও ভালো লাগে, কিন্তু এই গরমে আর সরিষা দিচ্ছি না, কেন কি এই গরমের মধ্যে সরিষা খেলে পেটের অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য একটু আলু দিয়েই ভাজা ভাজা করব। খেতে কিন্তু ভালো লাগে ঢেঁকি শাক, কিন্তু আনি না এই জন্যই যে বাছতে যে অসুবিধা, বাছতে অনেক কষ্ট, একটা একটা করে বাছতে লাগে, কোথায় পোকা টোকা থাকতে পারে, এমনিতেই বৃষ্টি হচ্ছে। তো খেতে ভালো লাগে জন্যই দেখে শুনে নিয়ে আসলাম আর কি, ভালোভাবে বাছলাম। তো এখানে ওই যে আলুগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম ঢেঁকি শাকে দিব জন্য, এটা একটু ভেজে নিই। ভেজে নিয়ে দিলে না টেস্টটা ভালো হয়। একটু ভেজে নিয়ে ঢেঁকি শাকে দিবে, আর পরে একটু সরিষা বেটে দিবে, ওইটার স্বাদটাই আলাদা। অনেকে দেখি আমি এমনি এমনি গোটা গোটাই মানে টুকরো টুকরো করে কেটে নেয় আর ভাজা করে, ওটা বেশি ভালো লাগে না। এভাবে একবার করে খেয়ে দেখবে, ভালো লাগবে। তো সরিষা তো দিব না, আলুটা দিয়ে করব। আর এই পাশে কড়াই বসিয়েছি তরকারির জন্য। তো এটা ভেজে নিয়ে আগে আলুটা, শাকটা করব। আর এই গরমের মধ্যে না ভালো লাগে না এই মাছ মাংস, তো আর মাছ মাংস খাচ্ছি না এই জন্যই কি শ্রাবণ শুরু হয়ে গেছে। আমি মানে চেষ্টা করি যে শ্রাবণটা মাছ মাংস না খাওয়ার, তবুও নিয়ে এসেছিলাম, ছেলে ছিল জন্য মাছ না হলে তো আবার চলে যাবে, একদিন করে দিলাম। তো মাছ মাংসটা না খাওয়ার চেষ্টাই করি। আর যে হারে গরম পড়েছে না খাওয়াই ভালো। আর চেষ্টা করি যে শ্রাবণটা যেন মাছ মাংস না খাই, নিরামিষটাই খাই। মানে নিরামিষ বলতে কি শাক সবজিটাই বেশি ইয়ে করি আর কি। তো এই জন্য শ্রাবণে কারা কারা শ্রাবণ করো বলবে, কারা কারা শ্রাবণে মানে নিরামিষ খাও কমেন্টে বলবে। তো এরকম আর কি। আমি অনেক কয় বছর হলো এটা করছি, আজকে না, সেই 20-25 বছর হয়ে গেল, তখন থেকেই করি আমি শ্রাবণটা। সেভাবে মন্দির যাওয়া হচ্ছে না এই গরমের মধ্যে, বাড়িতেই করছি পুজো। যাব, কাছেই মন্দির আছে, যাব, দুই একটা সোমবার যাব। তো এখানে ঢেঁকি শাকটা এখানে বসালাম, আর ওখানে আলু বসালাম। এই তরকারিটা শাকটা হয়ে গেলে তারপরে বাকি তরকারিটা করব, বেশি কিছু করব না। তো এই আর কি, বাকি কাজ তো হয়ে গেছে। এখন এই রান্নাটা সেরে তারপরে খাওয়া দাওয়া হবে, একটু রেস্ট করব, বিকালে তখন বিকালের কাজ হবে। এই বৃষ্টি তো হচ্ছে না, প্রচুর পরিমাণে গরম, রোদে একদম বাইরে যেতেই ইচ্ছা, কাজ থাকলেও বাইরে যেতে ইচ্ছা করে না, এত গরম পড়েছে, মানে রোদ্রের তাপ এত পড়েছে।
তো এই যে শাকটা রান্না করলাম, শাকটা রান্না করার পরে চলে এসেছি এখানে বেগুন রান্না করতে। এক ধরনের বেগুন রান্না করব যেটা সাউথে রান্না করে। সচরাচর আমাদের এদিকে তো বেগুন খায়, বেগুনের তরকারি তো খায়, কিন্তু এরকম খায় না, এটা জানেই না হয়তো কেউ সাউথের রান্না। তো আমি যে বলেছিলাম যে ব্যাঙ্গালোর থেকে বেগুন নিয়ে এসেছি, শুনলে তো তোমরা হাসবে নিশ্চয়ই যে ব্যাঙ্গালোরের বেগুন, ব্যাঙ্গালোরে কি বেগুনটা আলাদা নাকি ওখানকার? তো হ্যাঁ, আলাদাই। এটা একটু ছোট ছোট গোল গোল বেগুন, আর বাঘারা বেগুন বলে রান্নাটাকে, ওই জন্য এই বেগুনটা দিয়েই রান্না হয়। বেগুন তো আমাদের এখানেও আছে, অনেক ধরনের বেগুন আছে, কিন্তু এই বেগুনটা আলাদা ধরনের, একটু ছোট ছোট, আর এটা গোটা গোটা রান্না করতে হয়। তো এটার গোটা গোটার মানে ওই জন্যই রান্না করতে হয় কি, গোটা গোটা থাকবে বেগুনটা, ভেজে নিয়ে গোটা গোটা রান্না করতে হয়। আর মশলার মধ্যে তো তিল, বাদাম, তারপরে তোমার এই গোটা গরম মশলা, এগুলো থাকবেই। তো দেখো বেগুনটা কেটে নিয়েছি গোটা গোটা। তো আজকে তো ভাগ্যটা খুবই ভালো, পোকা বেরোয়নি, একটাতে বেরিয়েছে, ওই যে কেটে রেখেছি, আর বাকিগুলো সব গোটা গোটা ছিল। চার ফালা করে কাটতে হয়। চার ফালা করে কাটার এটাই প্রয়োজন যে যাতে পোকাটা দেখা যায়, পোকা থাকলে তো দেখতে পাওয়া যাবে, আর এমনি গোটা রাখলে তো দেখতে পাওয়া যাবে না, ভিতরে পোকা থাকবেই, ওই জন্য। আর মশলা এখানে এই যে সব মশলা নিয়েছি, জিরে, তারপরে হলুদ, লঙ্কা, ধনে, আর এখানে ভেজে নেব এখন শুকনো লঙ্কাটা রোস্ট করে নেব। শুকনো লঙ্কা, বাদাম, তিল এগুলো একটু ভেজে নেব। নারিকেল, হ্যাঁ নারিকেল দিতে হয় এটাতে, তো আমি দেবো না, আগেই বললাম যে এই গরমের মধ্যে নারিকেল ইউজ করব না, এটাতে নারিকেল দেবো না। আর ঢেঁকি শাকটাতে সরিষা দিলাম না, এই গরমে তো এটা না খাওয়াই ভালো, তাই না? পেটের একদম রফা দফা হয়ে যাবে তাহলে। তো ওই জন্য নারিকেলটা দেবো না, নারিকেলটা বাদ, বাকি মশলাগুলো দেবো। এইগুলো রোস্ট করে নিচ্ছি, রোস্ট করে তারপরে মিক্সিতে, মিক্সচার গ্রাইন্ডারে পিষতে হবে। বাকি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তারপরে তোমার আদা রসুন, ওটাও একটু ভেজে নেব, নিয়ে তারপরে মিক্সারে একটা মশলা তৈরি করে নেব। আর এই বেগুনটার খাসিয়ত কি, এই মশলাটাই টেস্ট। এই মশলাটা, এই ধরনের মশলাটা করে বানাতে হয়। বেগুন তো বেগুন, বেগুনের তরকারি তো সবাই রান্না করে, কিন্তু এই মশলাটাই আসল। এটাতে ইমলি থাকবে, কারি পাতা থাকবে, মানে সাউথের ডিশ তো সাউথেরই ডিশ, খেতে ভালোই লাগে, বাচ্চারাও খুব ভালোবাসে খেতে, আমারও ভালো লাগে। আগে তো খেতাম সাউথে যখন ছিলাম, তো এখন বেগুনটা পেয়েছি জন্য আমি নিয়ে এসেছি। এই যে এগুলো ভেজে নিয়ে এখন মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। আর বেগুনগুলো তো জলে রেখেছিলাম ভিজিয়ে, তারপরে হলুদ আর লবণ মিশিয়ে ভেজে নেব তেলে। আগে ভেজে নিতে হয় বেগুনটা, বেগুনটা ভেজে নিলে তারপরে মশলাটা তো ভাজাই আছে, বেশি কষতে হবে না, একটুখানি নেড়ে চেড়ে তেল মানে বের হলেই তারপরে ইয়ে করতে, তো বেগুনটা জল দিয়ে বেগুনটা দিতে। তো আগে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, এভাবে ভেজে নিতে হবে গোটা গোটা বেগুনগুলো।
তো করে দেখবে একদিন এরকম করে। অনেকে তো দই বেগুন এটা করে, এটা সেটা করে, কিন্তু এই বেগুনটা পাওয়াই তো যায় না আমাদের এখানে। হয়তো অন্যখানে পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের এখানে যায় না। তো ওই জন্য ওখানে দেখেছি, আমি নিয়ে এসেছি। তো এই ভেজে নিলাম বেগুনগুলো, এক এক করে ভেজে নেবো আগে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেল। বেগুনগুলো ভাজার পরে আমি কড়াইতে তেল আর একটু দিয়ে দুটো শুকনো লঙ্কা একটু জিরে দিলাম, আর তারপরে কারি পাতা দিয়েছি, আর মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে গুঁড়ো মশলার মধ্যে ওই যে ধনে জিরে তারপরে হলুদ লঙ্কা এগুলো দিলাম। দিয়ে মশলাটা কষে একটু তেল ছেড়ে দিলেই একটু জল দিব, আর তেঁতুলের পাল্প দিব একটুখানি, দিয়ে একটু কষে টষে তারপরে জল দিব। জল দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলেই বেগুনগুলো দিয়ে দিব। আর বেগুনগুলো তো ভাজা, বেশিক্ষণ সময় লাগবে না, একটু ঝোলটা গাঢ় হয়ে গেলেই হয়ে গেল বাগারা বেগুন। খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো, আমাদের তো বাড়িতে সবাই পছন্দ করে। তো এটাই আর কি, তোমরাও বানিয়ে খেতে পারো।
এই তো আজকের মেনু, বাগাড়া বেগুন আর ঢেঁকি শাক, এগুলোই করলাম। আর পাঁপড় ভেজেছিলাম পরে, মেয়েটা এসছে পরে, এসছে একটু, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো প্রায়, তারপরে এসছে। আর ডাল করেছি এখানে পেঁপে দিয়ে। তো এগুলোই ছিল রান্না। মাছ তো খাবে না বলে দিয়েছে, এখানে ভাত। এই যে মেয়ের বান্ধবী যে এসছিলো, খাওয়া দাওয়া করলো, এখন যাচ্ছে। কিছুক্ষণ গল্প টল্প করলাম। এসছেই দেরি করে, 3:30 4টার নাগাদ এসছে। বললাম না মোমো টোমো নিয়ে সব বানাতে ওগুলো টাইম লাগে না, ওগুলো বানিয়েছে, ভেজ মোমো, চিকেন মোমো, তো ওগুলো বানিয়ে টানিয়ে তারপরে এসছে। তো খেলো, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে বাড়িতে। স্কুটিতেই এসছে ও, বেশি দূরে না, কিন্তু মেন রোড দিয়ে এসছে। আমি বললাম যে গিয়ে ফোন করিস, ভয় পাচ্ছিলাম। তো ও চালাতে জানে, ওই জন্যই স্কুটিতে এসছে। চলে যাবে বাড়ি, গিয়ে ফোন করবে। সন্ধ্যাই হয়ে গেছিলো, আর মেলা লেগেছিলো যে মেলা যেত, কিন্তু মেলাটাতে তখনও লোকজন কেউ নেই, কি করে যাবে। তো বললাম যে পরে আসিস, পরে একদিন আসবি, সবাইকে নিয়ে, ভাই বোনকে নিয়ে আসবি, ঘুরবো মেলাতে। তো এই আর কি, ওকে ভালো লেগেছিলো বেগুনের তরকারি, বললো যে ভালো হয়েছে। আমাদেরকে তো যেতে বলে, যাওয়াই হয় না, কাজের তালে আর যেতেই পারি না, যাওয়াই হয় না। এই যে দাদাটা এসছে ফ্যান ঠিক করতে, তো ফ্যানটা কি হয়েছিল, অনেক দিন থেকে খারাপ হয়েছিল, কেমন একটা শব্দ হচ্ছিল আর বন্ধ হয়ে গেছিলো, তো চলে না, ওই জন্য ডেকেছি। তো দাদাকে বলেছি, তো দাদা আবার লোক পাঠিয়েছে। তো দাদা দেখছে ছেলেটা যে কি হয়েছে। তো পরে লাগিয়ে গিয়েছিল নিচে, তারপরে তো চলেই না, আবার শব্দ হচ্ছিল, আমি ডেকে আনলাম, তারপরে খুলে নিয়ে গেল ফ্যানটা। তো এখন ঠিক আছে, ঠিকই চলছে। তো ফ্যান, উপরের ফ্যানের হাওয়াটাই আলাদা না, টেবিল ফ্যান চালাও তাই কুলার চালাও যে কোনো, কিন্তু উপরের ফ্যানটা চললে সারা ঘরে হাওয়া দেয়, এটা বেশি ভালো লাগে, ওই জন্য খারাপ হয়ে যাচ্ছে। ওই পাশে একটা আছে, ওটা ওই যে খুলে নিয়ে গেছে যেন, মেয়ে আবার দেখাচ্ছে যে ফ্যানটা খুলে নিয়ে গেল, চলছেই না। তো এই যে দেখো মেয়ের বান্ধবী এসেছিলো মোমো আর চাটনি নিয়ে, কোকোকোলাও নিয়ে এসছে সাথে। ও বেগুনের তরকারি খাবে বলেছিল না। আর এই যে এখানে মেলা, মেলাতে তো এখনও যাওয়া হয়নি, যেতে পারিনি। তো ঠিক আছে, তোমরা যদি কেউ মেলা ঘুরতে চাও আসতে পারো আমাদের বাড়িতে, আর আমরা যাব পরে, এখনও তো এত গরমে কেউ যাচ্ছে না জন্য আমরাও যাব না এখন, পরে যাব, এক মাস থাকবে তো। তো ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে like comment share করবে আর সাবস্ক্রাইব করবে।